পরিবার পরিকল্পনা দপ্তরের একটি পদের চাকরি পরীক্ষার জন্য 2011 সালে এই প্রশ্নটি এসেছিল। প্রশ্নটিতে বলা হয়েছে, যদি কোনো স্কুলের ছাত্রীদের 1/3 অংশ ওই স্কুলের মোট ছাত্রছাত্রীদের 1/5 এর সমান হয়, তবে স্কুলটিতে ছাত্রছাত্রী হবে মানে কত হবে, এখানে এটি প্রশ্ন করা হয়েছে। আমরা এই প্রশ্নটি খুব সহজেই আমরা সমাধান করতে পারি এবং সমাধান করতে খুব বেশি হলে আমাদের 1 থেকে 1.5 মিনিট সময় লাগতে পারে। আমরা যদি বড় আকারে করি তাহলে সেক্ষেত্রে আমাদের হয়তো 2 মিনিট সময় লাগতে পারে। যেহেতু এটি আমাদের এমসিকিউ আকারে আসে, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই কিন্তু মিনিমাম আমাদের একটি যে টাইম, অর্থাৎ আমাদের 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের এই প্রশ্নটি উত্তর করতে হবে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই যদি প্র্যাকটিস থাকে তাহলে আমরা খুব তাড়াতাড়ি আমরা উত্তর করতে পারবো। তবে প্রথম অবস্থায় আমাদের একেবারে মূল যে নিয়ম, সেই মূল নিয়মকে ফলো করে আমাদের এই অঙ্কটি আমাদের করতে হবে। প্রথমে আমাদের আগে বুঝতে হবে, যে আসলে এই অঙ্কটি করার ক্ষেত্রে আমাদের কোন নিয়মটি আমাদের জন্য প্রযোজ্য, সেটা আমাদের করতে হলে অবশ্যই আমাদের এখানে একটু সময়টা বেশি লাগবে। তবে একই টাইপের অঙ্ক যদি আমরা 2 থেকে 3টা বা 4 থেকে 5টা করি, সেক্ষেত্রে আমাদের সেই অঙ্কটি আমাদের অভ্যাস হয়ে যায়। অর্থাৎ আমাদের অঙ্কটির ভিতরে যে অ্যালগোরিদম, ভিতরে যে ঘটনাগুলো ঘটে সেগুলো কিন্তু আমরা খুব সহজেই আমরা মনে রাখতে পারি এবং আত্মস্থ করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা যখন এমসিকিউ আনসার করতে যাই, সেই আমরা তখন মোটামুটি 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা সেই অঙ্কটি করতে পারবো। তো প্রাথমিক অবস্থায় আমাদের অবশ্যই মূল নিয়মকে ফলো করে, মূল নিয়মকে কেন্দ্র করে আমাদের অঙ্ক করতে হবে। আর অবশ্যই এটা আমাদের সবারই জানা উচিত এবং সবারই কিন্তু মনে রাখা উচিত যে আমাদের অঙ্কগুলো অবশ্যই মূল নিয়মে করাটাই সবচেয়ে বেটার। শর্টকাট নিয়মটা আসলে সকল অঙ্কের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। তো আমি মনে করি অবশ্যই আমাদের মূল নিয়মকে কেন্দ্র করে মূল নিয়মটা ভালো মতো জেনে আমাদের অঙ্কটা করা উচিত। তো আমরা দেখি এখানে বলছে যে যদি কোনো স্কুলের ছাত্রীদের 1/3 অংশ ওই স্কুলের মোট ছাত্রছাত্রীদের 1/5 এর সমান হয়, তবে স্কুলটিতে ছাত্রছাত্রী, আচ্ছা ধরি আমরা যে ছাত্র সংখ্যা আমরা ধরলাম এক্স আর ছাত্রী সংখ্যা আমরা ধরলাম ওয়াই। তো আমাদের প্রথমে বলছে যে ছাত্রীদের 1/3 অংশ, তাহলে ছাত্রীদের 1/3 অংশ অর্থাৎ আমাদের ছাত্রী সংখ্যা আমরা ধরেছি ওয়াই, এর হলো 1/3 অংশ, এইটা সমান কি বলছে মোট ছাত্রছাত্রী। তাহলে মোট ছাত্রছাত্রী আমাদের ছাত্র হলো এক্স আর ছাত্রী হলো ওয়াই, তাহলে মোট ছাত্রছাত্রী যদি বলা হয় তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই এর 1/5 অংশ, তার মানে কি 1/5 অংশ এর সমান, 1/5 অংশ এর সমান, অর্থাৎ ছাত্রীদের 1/3 অংশ ওই স্কুলের মোট ছাত্রছাত্রীদের 1/5 এর সমান। তাহলে আমরা প্রশ্ন মতে আমরা ঠিক মতোই কিন্তু আমরা এখানে লিখেছি। আমাদের এখানে ছাত্রী হলো কত আমরা ধরেছি ওয়াই, তাহলে ওয়াই এর 1/3 অংশ, আর মোট ছাত্রছাত্রী হলো কত x plus Y, x plus Y এর 1/5 অংশ। ঠিক আছে, এইটাও কিন্তু আমাদের আসলে এখানে আগে বুঝতে হবে এবং এই প্রশ্ন মতে প্রশ্নে কি বলছে সেই বিষয়টা আমাদের ভালো মতো বুঝে কিন্তু আমাদের এখানে কিন্তু ফর্মুলাটা প্রয়োগ করতে হবে। এবার আমাদের কিন্তু এখানে ক্যালকুলেশনের ব্যাপারটা, ক্যালকুলেশনটা আমরা অবশ্যই জানি, আমরা সমাধান করি। আমাদের এখানে লেফট হ্যান্ড সাইডে একটা অংশ আছে, রাইট হ্যান্ড সাইডে একটা অংশ আছে, দুটি অংশ মিলে আমরা এখানে আমাদের দুটি অংশ বের করতে হবে, একটি হলো এক্স এর মান, একটি হলো কি ওয়াই এর মান। তো এই এক্স এবং ওয়াই এর মানটা আমরা দেখো সমাধান করি কিভাবে। আমরা এই যে এখন সমাধান যে প্রক্রিয়া, এই সমাধান প্রক্রিয়াটা এক একজন এক একভাবে করতে পারে, তবে আমি যেভাবে করছি এইভাবে এইটা অনেক সহজ হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে তাহলে ওয়াই এর সাথে 1 গুণ করলে ওয়াই উপরে হয়, নিচে হয় 3, আর এখানে এক্স প্লাস ওয়াই এর সাথে 1 গুণ করলে এখানে তাহলে এক্স প্লাস ওয়াই উপরে গেল, নিচে হলো কি 5। এবার আমরা কি করব, এখানে আমরা এই আর গুণ করে দিব, তাহলে 5-এর সাথে ওয়াই গুণ করবো আর 3-এর সাথে এক্স প্লাস ওয়াই গুণ করবো। তাহলে 3-এর সাথে এক্স প্লাস ওয়াই গুণ করলে কি হয় 3x plus 3-এর সাথে ওয়াই গুণ করলে এখানে কি হবে 3y, আর ওই পাশে আমাদের কি হবে 5-এর সাথে ওয়াই গুণ করলে হবে 5y। আচ্ছা, এখানে কি হবে তাহলে 3x সমান 5y, 5y, আর ডান পাশে আমরা 3y এখানে দিয়ে দেবো, তাহলে 3y। আচ্ছা, এখানে কি হবে 3x সমান 5y থেকে 3y বিয়োগ করলে কত হয় এখানে 2y। আচ্ছা, এবার আমরা কি করব এখানে x, এই ওয়াইকে আমরা বামে নিয়ে আসলাম, তাহলে বামে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, আর এখানে উপরে 2 আর নিচে আমরা এই যে 3 আমরা ওই পাশে দিয়ে দেবো, তাহলে আমাদের কি হলো, সুতরাং আমরা লিখতে পারি যে এক্স অনুপাত ওয়াই সমান 2:3, এটাই হবে আমাদের এখানে সঠিক উত্তর। একেবারে কিন্তু খুবই সহজভাবে কিন্তু আমরা এই সমাধানটা করেছি। আমাদের এখানে এক্স ওয়াই অনুপাত কত হবে এখানে 2:3, অর্থাৎ এক্স হলো কি ছাত্র সংখ্যা হলো 2 জন আর ওয়াই হলো কি ছাত্রীর সংখ্যা হলো 3 জন। এটি হলো আমাদের এখানে সঠিক উত্তর।